আজ আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের প্রথম পার্বিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো প্রথমেই আসি, প্রথম চ্যাপ্টার যেটা হলো, প্রথমে রয়েছে কিছু জড়বস্তু আর সজীব বস্তু সম্পর্কে আলোচনা বা কিছু পার্থক্য পড়তে পারে। কোনটা সজীব, কোনটা জড়, জড়বস্তু কিন্তু শ্বাস নিতে পারে না, সংখ্যা বাড়াতে পারে না, কিন্তু সজীবরা পারে, লাফালাফি করে। আর হচ্ছে কে ডিম পাড়ে, কে ডিম ফুটে বাচ্চা বেরোয়, জায়গা পরিবর্তন করে কারা, পিঁপড়েরা, একটু দেখতে হবে। আর হচ্ছে এখানে হচ্ছে রয়েছে কয়েকটা মাছের নাম রয়েছে, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা, এগুলো একটু ভালো করে দেখবে। আর বিভিন্ন গাছপালার নাম রয়েছে, প্রাণীর নাম হচ্ছে, এখান থেকে একটা দুটো পড়তে পারে। শিমুল একটি কিসের নাম, গাছের নাম। টিকটিকি কী খায়, পোকামাকড়। এবারে আসতে পারে যে ব্যাঙের সংখ্যা কমে গেছে কেন, অনেক দিন আগে তাদের খাবার সংখ্যা কমে যাচ্ছে, খাবার তাদের বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে। ব্যাঙের খাবার হলো পোকামাকড়, কিন্তু পোকামাকড় মারার জন্য বিষ দেওয়া হচ্ছে, এতে ব্যাঙরাও মারা যাচ্ছে সেগুলো খেয়ে, বা পোকামাকড় মারা গেলে তাদের সংখ্যাও কমে যাচ্ছে আর ব্যাঙেদের খাবার কমে যাচ্ছে। বাঘ কী খায়, হরিণকে খায়, হরিণ ঘাস খায়। এবার একটা যে ছক, সেই ছকটা দেখতে হবে, এখানে দেখতে হবে ঘাস, ঘাস থেকে তারপরে হচ্ছে কি ঘাস ফড়িং, ঘাস ফড়িং, তারপরে ব্যাঙ, তারপরে সাপ, এভাবে হতে পারে। এই ছ এই দুটো ছকও ভালো করে তোমাদেরকে দেখতে হবে। বিভিন্ন রকম ফুলগুলো তোমরা দেখবে। এরপরে এই যে এখানে এখানে রয়েছে কোন গাছের গায়ে কাঁটা রয়েছে, ফণিমনসা। কোন গাছ থেকে আঠা তৈরি হয়, জিওল গাছ থেকে। সে কোন গাছে তুলো পাওয়া যায়, শিমুল গাছ থেকে। আগুন রঙা ফুল কোন গাছে হয়, পলাশ গাছ থেকে। এগুলো কিন্তু, আর গরান গাছ থেকে কাঠ পাওয়া যায়। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। নোনা জলে একটি জন্মানো গাছের নাম তো দেখতে পারো, হুম, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বিষাক্ত গাছের নাম একটা, কাঠ পাওয়া যায় যেমন গাছ, শাল গাছ, ঠিক আছে। এবারে এই এখান থেকে ছবি ছাপাগুলো দেখতে পারো। এবারে এইখানে প্রশ্ন আসতে পারে যে কারা বুকে হেঁটে চলে, ঠিক আছে, সরীসৃপ প্রাণীরা দেখতে হবে, যেমন সাপ, ঠিক আছে। আর যেসব জন্তুকে খালি চোখে দেখা যায় না, যেসব প্রাণীগুলোকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে পাওয়া যায়, সেই প্রাণীগুলোকে বলে আণুবীক্ষণিক জীব। কোন যন্ত্রের সাহায্যে তাহলে ছোটো প্রাণীদেরকে দেখতে পাওয়া যায়, তাহলে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বা মাইক্রোস্কোপ। এটা পড়তে পারে। শিরদাঁড়া কাদের রয়েছে কাদের নেই, এগুলো দেখতে হবে। যাদের শিরদাঁড়া রয়েছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে, দেখতে হবে। মিল অমিলগুলো কিন্তু একটা পড়ে। এবারে এখান থেকে প্রশ্ন দেখতে কি মিল অমিল পড়তে পারে। এবারে এখানে রয়েছে সজারু গায়ে কাঁটা আছে কেন, এগুলো একটু দেখবে নিজেদের বাঁচানোর জন্য। আরও রয়েছে সাপের রঙটা মিলে মিশে যাওয়ার জন্য, টিকটিকি রং বদলাতে পারে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। বাঘের ডোরা কাটা দাগ রয়েছে যাতে সেই জঙ্গলে মিশে যেতে পারে বাদা বনে। শিংওয়ালা প্রাণী নিজের থেকে বাঁচার জন্য, ঠিক আছে, রয়েছে।
যেমন গরু। নাদোষ মাছ কিন্তু হারিয়ে যাচ্ছে, এই প্রশ্নটা দেখতে হবে। কাদের কাঁটা রয়েছে? মাগুর মাছ, সিঙ্গেল মাছ, নিজের শত্রুদের হাত থেকে বাঁচার জন্য, ঠিক আছে। চিংড়ি মাছের খোলস রয়েছে, দেখতে হবে। আর মা পাখিরা কেন উঠতে পারে? তাদের বাতাস বলে একটা থলি রয়েছে, সেই জন্য সহজে উঠতে পারে। এছাড়া ডানা রয়েছে, ধনেশ পাখি বড়, আর ঠোঁটটা কেমন পেঁচা রাত্রেবেলায় দেখতে পায়। এবার হচ্ছে বাঘ হারিয়ে যাচ্ছে কেন? তার প্রশ্ন কারণ হলো কারণ হলো চোরা শিকারীরা চামড়া নখ হাড়ের জন্য মেরে ফেলছে, বাঘের সংখ্যা এছাড়া কমে যাচ্ছে, তাদের স্থানের স্থান কমে যাচ্ছে, জঙ্গল হারিয়ে যাচ্ছে, খাবার কমে যাচ্ছে, এভাবে। আর হচ্ছে কাদেরকে সংরক্ষণ করা যায়? যেসব প্রাণীরা হারিয়ে যাচ্ছে তাদেরকে সংরক্ষণ করা। তাহলে সংরক্ষণ কি? যে যে কারণে জীবের সংখ্যা কমে যাচ্ছে সেই কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকে বলে সংরক্ষণ। এটা ইম্পর্টেন্ট, তোমরা দেখে নেবে। সব কিছু সংরক্ষণ করার দরকার নেই, যেমন মশা ইঁদুরকে সংরক্ষণ করার দরকার নেই, কারণ এগুলো অনেক রয়েছে। এবারে হচ্ছে ডোডো পাখি হারিয়ে গেল কেন? কত বছর, পাঁচশো বছর আগে থাকতো ছোট্ট দ্বীপ, মরিশাস দ্বীপে থাকতো, হারিয়ে গেল কারণ সেখানে মানুষরা বেড়াতে যেত, সেখানে ডিম কুকুরেরা শুয়োরেরা খেয়ে নিত এবং মাংসগুলো মানুষেরা খেয়ে নিত। দেখতে হবে। এবারে এখানে প্রশ্ন, বিলুপ্ত প্রাণী কাকে বলে, বিপন্ন প্রাণী কাদের বলে, কারা হারিয়ে গেছে আর কারা হারিয়ে যাচ্ছে, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবারে হচ্ছে বস্তু কাকে বলে, বার্তা কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বস্তু বা পদার্থ কিন্তু জায়গা লাগে, এই প্রশ্নটা দেখতে হবে। আর বিভিন্ন পরীক্ষা, ব্লিচিং পাউডার দিলে একটা গ্যাস বের হয়, নাক মুখ জ্বালা করে, একটু দেখতে হবে, হাওয়া গ্যাসে মিশে যায়। তরল পদার্থের নিজস্ব কোনো আকার নেই, এটা একটু দেখতে হবে। পদার্থ তিন প্রকার, কঠিন, তরল, গ্যাসীয়। এবারে হচ্ছে এই যে বাটখারা মানে এগুলো, আর দাঁড়িপাল্লা দিয়ে বস্তুর ভর মাপা হয়, এখানে লেখা আছে, এই প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে। আর হচ্ছে গ্যাসের ভর রয়েছে কী করে বোঝে? সিলিন্ডার যখন নিয়ে যাওয়া হয় ভারী তখন প্রচুর থাকে, যখন খালি শেষ হয়ে যায় তখন অনেক হালকা হয়ে যায়, দেখতে হবে সেটা। পদার্থ কাকে বলে এখানেও দেওয়া আছে যে সব যা কিছুটা জায়গা নিয়ে থাকে বা ভর থাকে। আর গরমকালে যে আইসক্রিম নিয়ে এলে বা কিছু নিয়ে এলে, বরফ নিয়ে এলে যে গায়ে গায়ে ফোঁটা ফোঁটা দাগ হয়, এগুলো আসলে কী করে হয়? জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলের ফোঁটা তৈরি হয়। এবারে হচ্ছে দেখতে হবে জলের অবস্থার পরিবর্তন কাকে বলে, কীভাবে জলের পরে প্রতিনিয়ত অবস্থার পরিবর্তন হচ্ছে, এবার দেখতে হবে। ভাপ কথাটা কী থেকে এসেছে, বাষ্প থেকে এসেছে। এবারে শিল মানে কি, পাথর, এগুলো একটু দেখতে হবে, ঠিক আছে। এবারে কুলো দিয়ে কী করা হয়, কুলো দিয়ে চাল থেকে আখর আলাদা করে দেওয়া হয়। তুষ মানে ধানের খোসা, কী কীভাবে আলাদা করে দেয়, ছাঁকনি দিয়ে চা ছাঁকা হয়, এগুলো একটু দেখতে হবে। মুড়ি আলাদা করা হয়, ঠিক আছে। নুন থেকে জল কীভাবে আলাদা করবে, পুকুরে রোদে দিনের বেলায় রোদে রাখলে। কে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিল? মহাত্মা গান্ধী। এটা একটু দেখতে হবে সাধারণ মানুষের বিরুদ্ধে, সাধারণ মানুষের জন্য আর ব্রিটিশদের বিরুদ্ধে। এবার হচ্ছে এখানে হচ্ছে হুম এবার হচ্ছে এগুলো কী কী খাবার ফাবার দেখতে হবে, কোন ধরনের কী ধরনের খাবার। প্যাকেটজাত খাবার খাওয়া উচিত নয়, কারণ পেট গোলমাল হয়, আর কি হয়, মোটা হয়ে যায়, খিদে কমে যায়। দেখতে হবে কতদিন ধরে তৈরি, কতদিন পর্যন্ত খাওয়া চলবে, এগুলো সব দেখতে হবে। প্যাকেটজাত খাবারের উদাহরণ, এবার কোন খাবার কী খায়, সব প্রাণীর আবার দাঁত থাকে না, ঘাস ফড়িং কী খায়, মৌমাছি ফুলের রস খায়, এগুলো সব দেখতে হবে। বিভিন্ন গাছ খাবার, প্রাণী বিভিন্ন খাবার খায়, সেটা দেখতে হবে। দাঁত, দাঁতের হচ্ছে বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতর থাকবে, এটা একটু দেখতে হবে। আর হচ্ছে দাঁত হচ্ছে শরীরের সবচেয়ে কঠিন অংশ। দাঁতের ফাঁকে খাবার আটকে যেতে পারে, এর ফলে জীবাণু বাসা বাঁধে, এর ফলে দাঁত নষ্ট হয়ে যায়। দাঁত মাজার দরকার, তাই দাঁতের ফাঁকে খাবার জন্য জমে থাকলে কী অসুবিধা হয় সেটাও দেখতে হবে। দিনে দুবার তার থেকেও বেশি দাঁত মাজতে হবে, সেটা দেখতে হবে। আর হচ্ছে দাঁতের কয়েকটি রোগের নাম, আর এখানে দেখতে হবে কাট, চার রকমের দাঁতের কাজ, কাটা, ছেঁড়া, ভাঙা, গুঁড়ো করা, ঠিক আছে, কীভাবে খাওয়া যায় না হয়, ঠিক আছে। জন্মের পর থেকে দাঁত থাকে না, প্রথমে ছ মাস পর থেকে দাঁত ওঠে, ঠিক আছে। তখন প্রথম ছ বছর বয়সে কতটা দাঁত থাকে, কুড়িটা দাঁত থাকে তিন বছর বয়স পৌঁছালে, ছ বছর বয়স পর্যন্ত। তারপর থেকে আস্তে আস্তে দাঁত গজাতে শুরু করে, মোট তখন বত্রিশটা হয় প্রাপ্তবয়স্ক। দুধের দাঁত কি একটু দেখতে হবে। হজম মানে কি, লালা গ্রন্থি কোথায় থাকে, কটি থাকে, এদের কাজ কি, লালা গ্রন্থির মধ্যে কি থাকে, হজমের রস, এগুলো দেখতে হবে, ঠিক আছে। খাবার কীভাবে হজম হয়। এবারে হচ্ছে হচ্ছে খাবারের গলার ভেতরে পাশাপাশি একটা নল, দুটো নল রয়েছে, ওই শ্বাসনালী আর খাদ্যনালী। খাবার শ্বাসনালী যে না দিয়ে, খাদ্যনালী যে না যেয়ে শ্বাসনালীতে ঢুকে পড়লে আমাদের বিষম লাগে বা কাশি হয়। পাকস্থলী হচ্ছে খাবারের থলিটা, ঠিক আছে। অন্ত্র কি, বিভিন্ন পেঁচানো নলটা হচ্ছে অন্ত্র, আর আর বাকি যেখানে অংশ হজম হয় সেটা ক্ষুদ্রান্ত, ঠিক আছে। আর খাবারের যেটা অংশ হজম হয় না সেটা মলাশয়ে জমা হয়, এটা দেখতে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এই ছোটো ছোটো কণাগুলো রক্তে মিশে যায়, যেটা কাজে লাগে। ছবিটা তোমরা ভালো করে দেখবে, ছবিটা পরে কিন্তু, আর এইখান থেকে প্রশ্ন কিন্তু ভালো করে দেখবে। এখানে হচ্ছে প্রশ্ন হচ্ছে চাহিদা অনুযায়ী মানুষের খাবার খেতে হয়, ওজন যার বেশি সে বেশি খাবার খায়, দেখতে হবে। হ্যাঁ, খাওয়া দাওয়া না হলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে, কী খেলে আমাদের কী হয় সেটা দেখতে হবে। এখানে হচ্ছে আছে শাক সবজি, গাজর, পাকা পেঁপে এসব খাওয়া চোখের পক্ষে ভালো। লেবু খেলে দাঁতের মাড়ি সুস্থ থাকে, এটা একটু দেখতে হবে। আর সয়াবিন, ডাল, ডিম এসব না খেলে, দুধ না খেলে রুগ্ন হয়ে যাবে। কাজ কীভাবে করতে পারি? শক্তি থেকে। শক্তি কোথা থেকে আসে? খাবার থেকে। এগুলো একটু কাজ করার জন্য শক্তির প্রয়োজন। এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট।
এবারে হচ্ছে শক্তি পায় কোথা থেকে? খাবার থেকে। আমরা কাদের কাছ থেকে খাবার পাই? উদ্ভিদের কাছ থেকে, এটা দেখতে হবে। কাজ করার জন্য শক্তি প্রয়োজন, কীভাবে কে কাজ করে এগুলো দেখবে, লাফাচ্ছে কে, ব্যাঙ, এটা দেখতে হবে। বিভিন্ন ধরনের খাবার রয়েছে। সুষম আহার কাকে বলে, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আর বিভিন্ন ধরনের ধরনের খাবার, চার ধরনের খাবার উদাহরণগুলো দেখতে হবে। আর রয়েছে হ্যাঁ এই যে গরু, ছাগল, মুরগি কী খায় এগুলো একটু দেখতে হবে। গাছের খাবার তৈরি কীভাবে হয়, গাছের খাবার তৈরি করতে গেলে কী কী লাগে, কী কী উপাদান লাগে, এগুলো একটু দেখতে হবে। কার্বন ডাইঅক্সাইড, মাটি, জল, সূর্যের আলো, ঠিক আছে, সময় মতো গাছের খাবার, বাতাস, এসব দেখতে হবে। আর হচ্ছে প্রশ্বাস কাকে বলে, নিঃশ্বাস কাকে বলে, এই প্রশ্নগুলো দেখতে হবে। শ্বাসনালী কি, ঠিক আছে। নিঃশ্বাস মানে বাতাসকে ছেড়ে দেওয়া, আর বাতাস গ্রহণ করাকে, অক্সিজেন গ্রহণ করাকে কি বলে? প্রশ্বাস, ঠিক আছে। তারপরে দেখো অক্সিজেন গ্যাস আমরা গ্রহণ করি, ফুসফুসে পৌঁছাই, ঠিক আছে। শ্বাসক্রিয়া কাকে বলে, নিঃশ্বাস প্রশ্বাস একসাথে শ্বাসক্রিয়া বলে। কীভাবে খাবারটা কোন পথে ঢুকছে, নাক দিয়ে কীভাবে ফুসফুস, প্রশ্বাসের পথ, নিঃশ্বাসের পথ, এগুলো একটু দেখতে হবে, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড ফিরিয়ে দিচ্ছে, অক্সিজেন গ্রহণ করছে, একটু দেখ। তারপরে এই যে এই প্রশ্নটা একটু ভালো করে দেখবে, কেন বেঁচে থাকে, কেন অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে, শ্বাসনালীতে পরাগরেণু ঢুকে গেলে কী হবে, শ্বাসকষ্ট হবে। এবারে হচ্ছে বিভিন্ন ধরনের ফুসফুস ভালো রাখতে গেলে কী করতে হবে, ব্যায়াম করতে হবে, বিভিন্ন ধরনের ব্যায়াম, ধুলো যেখানে রয়েছে সেখান থেকে দূরে থাকতে হবে, ফুসফুসে বিভিন্ন রোগ হতে পারে না হলে। এবার হচ্ছে এখানে উঁচু পাহাড়ে অক্সিজেন কম থাকে, তাই মানুষের শ্বাস নিতে কষ্ট হয়, এই প্রশ্নটা ভালো করে দেখবে, ঠিক আছে। সিলিন্ডার নিয়ে যেতে হয়, হ্যাঁ। গাছের খাবার তৈরির জন্য অক্সিজেন খুব দরকার, মানুষেরা খুব অক্সিজেন দরকার। কীভাবে বাতাসে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ভারসাম্য বজায় থাকে এটা একটু দেখতে হবে। শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন সেটাও দেখতে হবে। আর জলীয় বাষ্প থেকে কীভাবে জলের ফোঁটা তৈরি হয়, মেঘ কীভাবে তৈরি হয়, এটা কোন গ্যাস বেশি রয়েছে একটু দেখতে হবে। বর্ষাকালে শুকাতে চায় না কেন জামা। আর হচ্ছে কোন গ্যাস বেশি পরিমাণে রয়েছে বাতাসে, নাইট্রোজেন, কিন্তু আমরা সরাসরি গ্রহণ করতে পারি না, খাবারের মাধ্যমে আমরা গ্রহণ করি, এটা একটু দেখতে হবে। আর হচ্ছে বাতাসে বাতাসের অবাঞ্ছিত উপাদান কোনগুলি, এই যে ধুলো, ধোঁয়া, এগুলো এগুলো আমাদের কোনো কাজে লাগে না, উল্টো ক্ষতি করে, এটা দেখতে হবে কীভাবে ক্ষতি করে, না কীভাবে দূষিত গ্যাস উৎপন্ন হয় সেটাও একটু দেখতে হবে। বিভিন্ন ঋতু দেখতে হবে, শীতকালে জলীয় বাষ্প কম হয়, বিভিন্ন আবহাওয়া বিভিন্ন ঋতুতে আলাদা হচ্ছে, তাদের বৈশিষ্ট্যগুলো দেখতে হবে। আবহাওয়া কাকে বলে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জলবায়ু কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কোন সময়ে কোন মাসে কেমন আবহাওয়া থাকে, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন ধারে, সমুদ্রের ধারে মাটি, লাল মাটির অঞ্চলে কেমন আবহাওয়া থাকে, আবহাওয়া কী কী বিষয়ের উপর নির্ভর করে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কেমন মেঘ দেখতে হবে বিভিন্ন সময়ে। আর হচ্ছে আবহাওয়া বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পাল্টে যায়, তা কীভাবে বোঝা যায়? রেডিও টিভিতে বোঝা যায়, তাহলে একটু বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এবারে হচ্ছে আবহাওয়া সবসময় একই রকম থাকে না, ঋতু হচ্ছে পাল্টে যায় ঋতুর মাধ্যমে। আর আবহাওয়া পাল্টে যাওয়ার ফলে ঋতু তৈরি হয়, ছটি ঋতু রয়েছে। আর কী কী ঋতুতে কী কী হয় গানগুলো একটু দেখতে হবে, কোন সময় কী গান হয়, গ্রীষ্ম ঋতুতে কী গান হয় অনুযায়ী, ঠিক আছে, একটু দেখতে হবে। এখানে প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। এরপরের প্রশ্ন, এখানের প্রশ্নগুলো পড়তে পারে, একটু ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার হচ্ছে সোনার কেল্লা সিনেমায় কোন প্রাণীর কথা বলা রয়েছে? উট। চিতা, চিতাবাঘের পার্থক্য, মরুভূমিতে উট দেখতে পাওয়া যায়, ঠিক আছে। রেড পান্ডা কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে, এটা একটু দেখতে হবে। হচ্ছে দেখতে হবে মধ্যপ্রদেশের জঙ্গলে সিংহ চিতা একসাথে থাকতো, ঠিক আছে। আর ময়না পাখি আছে, শালিক পাখি এক নয়, চিতা মানে কিন্তু চিতাবাঘ নয়, এটাও একটু দেখতে হবে। কলমি শাক কোথায় দেখতে হবে? পুকুরের ধারে ধারে দেখতে পাওয়া যায়। আর হচ্ছে বিভিন্ন রকম প্রাণী জীবজন্তুরা বিভিন্ন জায়গায় বাস করে, সেটাও দেখতে হবে বিভিন্ন এলাকায়। আর হচ্ছে নোনা মাটিতে কী থাকে, স্যাঁতস্যাঁতে মাটিতে কী ভালো হয়, পুকুর ধারে বিভিন্ন ধরনের গাছ, ঠিক আছে। আর হচ্ছে পুকুরের জলে আলাদা রকম গাছ প্রাণীরা বাস করে, হ্যাঁ। আর হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু হচ্ছে রক্তে বাসা বাঁধে, খাবার নালাতে কৃমি, গন্ডারের পিঠে থাকে বিভিন্ন রকম পোকা, মাথার চুলে থাকে উকুন, বিভিন্ন স্থানে বিভিন্ন প্রবাল প্রাচীর বিভিন্ন গাছ প্রাণীর মৃতদেহটাই হচ্ছে প্রবাল প্রাচীর, কোথায় দেখতে পাওয়া যায়? সমুদ্রে। এবার হচ্ছে গুজরাটের গির অরণ্যে দেখতে পাওয়া যায় ভারতের সিংহ, আর অসমের মুগা রেশম মথ দেখতে পাওয়া যায়, এগুলো একটু দেখতে হবে। বিপন্ন বাসভূমি বলতে কী বোঝো? কুসংস্কারে বটে শিমুল বাস কেটে নেওয়া হয়। সুন্দরবন টাকের মাথার টাকের মতো হয়ে গেছে, কারণ সেটা হারিয়ে যাচ্ছে বা অনেক সংখ্যা কমে গেছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো একটু দেখতে হবে। হুগলি নদী কোথায় রয়েছে? হাওড়া আর কলকাতার মাঝে একটু দেখতে হবে। ওখানেই রবীন্দ্র সেতু দুটো জেলাকে যোগাযোগ বা যুক্ত করেছে। হুইসল যে ট্রেন বেরিয়ে যাচ্ছে একটু দেখতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে সাঁতরাগাছিতে কোন পাখি দেখতে পাওয়া যায়? পিনটেল, হুইসলিং টিল, এগুলো একটু দেখতে হবে। আর হচ্ছে গোললেকেও বিভিন্ন দেখতে পাওয়া যায় প্রাণী, হুইসলিং টিল কিন্তু একটা পাখির নাম। এবারে হচ্ছে নরেশ রাভাকে, রাভা একটা জাতির নাম, টোটো একটা জাতির নাম, মেচোদের রায়ধরা নাম কোথায় দেখতে পাওয়া যাবে? ঠিক আছে, টোটো জাতি কিন্তু ভুটানের কাছাকাছি দেখতে পাওয়া যাবে। আর হলং নদী কোথায় রয়েছে? জলদাপাড়া জঙ্গলের মধ্যে, জলদাপাড়া রয়েছে জলপাইগুড়ি জেলায়, তাই তো। আর হচ্ছে তোরসা নদী আর একদিকে বয়ে চলেছে, ঠিক আছে। গন্ডার কিন্তু একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়ার জঙ্গলে। এতটা পর্যন্ত পরীক্ষায় পড়বে একশৃঙ্গ গন্ডার।